Hi friends, good morning, শুভ সকাল। Nisha Neha অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো রয়েছে, আমরা ভালো রয়েছি। চলো এখন বাজে বেলা প্রায় এগারোটা বেজে গেছে। দেখো আমি স্নান হয়ে গেছে আমার, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। কাজ ছিল সেই কাজকর্ম করে আজকে রাত্রেবেলা ত্রিনাথ ঠাকুরের মেলা রয়েছে, কীর্তন রয়েছে, তো সেই সব জোগাড় টোগাড় করে এই বেলা হয়ে গেছে। এখন যাব ওই বাড়িতে পুজো দিতে। এই বাড়িতে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রাতে কীর্তনের ফুল টুল নিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। সব রজনীগন্ধার মালা আছে এর ভেতরে। আর এটা তো আমার ঘরের মায়ের মালা, এই যে মায়ের মালা। আর এইগুলো নিয়ে এসছে, রাত্রেবেলা কীর্তনে সব লাগবে, সবাইকে দিতে হবে একটা করে গলায়। ওর বাড়ি ওই বাড়িতে একটুখানি গঙ্গা জল ধূপকাঠি তুলসীতলায় একটু পুজো দিয়ে আসি। চলো এই যে চলে এসেছি এখানে, এবার পুজো দেবো।
টাকার গোছা ঘন্টা দুয়েক পরে দেখবা কিচ্ছু নেই।
ওই জন্য নিয়ে যাচ্ছি, ব্যবসা করবো, নিয়ে যাচ্ছি।
সব কাছে কি নিয়ে যান, নিয়ে ব্যবসা করবেন।
এ মানে
ধূপ ধুলো দেবো না,
মানে ওই জন্য নিয়ে যাচ্ছি, ব্যবসা করবো চন্দন কাঠে।
হ্যাঁ, দোকানে নিয়ে দিয়ে দেবে।
আর হচ্ছে না।
গরু বেশি।
ও মা, ঘুরিয়ে ঘুরিয়ে সবাই খায়।
দেখার মতো কিছু পাচ্ছি না।
খাওয়া হয়েছে, এবার চলো রাতের পুজো হবে, তার জোগাড় করব। জল এনে রেখে দিয়েছে, রাতে সবাই খাবে। এই যে বাসন এনেছে, রান্না হবে। আর এদিকে এই যারা কাটাকাটি করছে, এরা কাটাকাটি করছে। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে।
বাইরে জলে জল হয়ে গেছে দেখি।
নতুন ছিল তো।
হ্যাঁ ভিডিও ভালো করে কর, ভালো করে।
বৃষ্টির সময় তো অন্ধকার ছিল, তুলবো কি করে
অন্ধকারেই তো ভিডিও করতে লাগে, যে কারেন্ট চলে গেল, যা কন্টেন্টটা ভালো হয়।
যাতে মানুষকে দেখতে না পায়।
কেন মানুষ ফ্ল্যাশ আছে কি জন্য? ফ্ল্যাশটা আছে কি জন্য সেটা বল। এই নির্মলদা, একটা কথা সিল খোলো,
খোলা গেছে ওই সিলকোলা বোতল হবে।
জল আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিলকোলা বোতলগুলো ওই তো নিয়ে
এক করে যাবে।
কাটে দেখা।
দু কড়াইতে এক কড়াইতে দু গামলা চার গামলা।
লঙ্কার গুঁড়া হয়েছে ভালো, দাঁত লাগাই।
কি যায় এটা? পান বুঝলি, পান দে আমার একটু দে খাই, এরকম করতেছিস।
ও দেখি হাঁ করো দেখি কি দাও, ওরা একটু পান দাও, ইয়ং ইয়ং ছেলেগুলোকে পান দাও।
মেয়ে যদি না পাই তা পান দিয়ে তো কাজে লাগাতে লাগে, পান দিয়ে তো কাজ চালাতে লাগে।
এরকম এই মেয়েটার জন্য, এই ছেলেটা যে সরি না সরি সরি, এই ছেলেটার জন্য একটা মেয়ে দরকার, আর এই ছেলেটার জন্য একটা মেয়ে দরকার।
না না, এই মেয়েটার জন্য, এই মেয়েটার জন্য, না এই মেয়েটার জন্য একটা ছেলে দরকার।
তাকে কোনোদিন রান্না করে খেতে লাগবে না, সেই খাওয়াবে।
বউ দরকার।
না মেয়ে দরকার একটা, সে বউ করে নেবো আমরা, বউ দরকার হলে বলে বউ পাঠিয়ে দেবে। তাহলে রান্না করে খেতে হবে না, সে নিজেই রান্না করে খাওয়াতে পারবে। জল ওই দেখো, ওইখানে বোতল এনে দিয়েছি, বড় বড় বোতল দেখো,
হালকা দাও
একটু বুঝিয়ে নিও কি করবো পান।
বল না।
এই দেখো জল, ওই যে বোতল।
দাঁড়া দাঁড়া,
দিদির একটা দাও। ওগুলো দাও না। হ্যাঁ, কে?
ওই দাও ভিডিও করতে।
টাকা ছিল দিয়ে তারপরে আবার
তারপরে বলি দেবো।
এই যে সবাই খাচ্ছে, আমিও নিয়েছি, আমিও খাবো এবার।
এগারোটা উনিশ হয়ে গেছে।
এ ঠাকুর বাড়ি খেয়ে।
দিদিরা পৌঁছে গেছে? দিদিরা পৌঁছে গেছে?
যত খুশি ছবি নাও আমার।
বুড়িয়ালা চৈতন্য।
জয় নিতাই, জয় নিতাই। কাকা একটা শিলম করে দেবে। আশীর্বাদ কি করলি? কি করলি?
আর একটা বৌমা হোক, আর একটা বৌমা হোক।
বললো আবার একটা বিয়ে হোক।
কি করলি বল? দু তিনটে ছেলে মেয়ে হোক, সেটা বৌমার কথা বলিস না। একটা বউ নিয়ে জ্বালায় পড়ে গেছি, একটা বউ নিয়ে জ্বালায় পড়ে দু তিনটে বউ।
ওই একটা ছবি তোল।
ওখানে বস কাকি। আমি এক আমি আসছি, ধর।